এই ওয়েটার, টেবিলটা ক্লিন করে দাও।
জি স্যার, এক্ষুনি দিচ্ছি।
কি ব্যাপার Sanjana, কি করছো এখানে?
টেবিলটা ক্লিন করছিলাম।
তুমি এখানে কাজ করছো? আরে ওইদিকে কত অর্ডার পেন্ডিং রয়েছে তুমি জানো? তুমি ওইদিকে যাও, এটা সামলে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এতগুলো টাকা? Sanjana শোনো, দেখো প্লেটের নিচে কতগুলো টাকা। এতগুলো টাকা, এতগুলো টাকা তো কেউ টিপস দিবে না।
না না, এতগুলো টাকা তো কেউ টিপস দিয়ে যাওয়ার কথা না, নিশ্চয়ই কোনো কাস্টমার ভুল করে রেখে গিয়েছে।
হ্যাঁ, সেটাই হতে পারে।
আমরা একটা কাজ করি, টাকাগুলো স্যারকে দিয়ে দিই, যদি কোনো কাস্টমার খুঁজতে আসে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, এটাই ঠিক হবে।
কাউকে দিতে হবে না, এই টাকাটা আমার।
টাকাগুলো আপনার? মানে ম্যাম,
কেউ হয়তো আমার জন্য টিপস রেখে গিয়েছে।
কিন্তু ম্যাম টিপস তো আমাদের মতো ওয়েটারদের জন্য, ম্যানেজারদের তো কেউ টিপস দেয় না।
এই, এতগুলো টাকা দেখেছো কখনো? এতগুলো টাকা তো তোমাদের সারা বছরের স্যালারিও হবে না।
ম্যাম, আমার মনে হয় কি এই টাকাগুলো কেউ ভুল করে রেখে গিয়েছে, কারণ এতগুলো টাকা তো কেউ টিপস হিসেবে দেবে না।
শোনো, তোমাদের কি মনে হয় তাতে আমার কিছু যায় আসে না। টাকাগুলো যখন বলেছি আমার, তার মানে আমার। যাও এখন তোমাদের কাজ করো।
কিন্তু ম্যাম এটা তো ভুল।
দেখো, কোনটা ভুল আর কোনটা সঠিক সেটা অন্তত আমি তোমাদের কাছ থেকে শিখবো না। দাঁড়াও, এবার ঠিক আছে? যাও এবার নিজেদের কাজ করো।
আমি এখানে কিছু টাকা রেখে গিয়েছিলাম ভুল করে, টাকাগুলো কে নিয়েছে?
আচ্ছা স্যার, কত টাকা ছিল?
50,000।
দেখো, তোমাদের দুইজনের ভিতর থেকে কে স্যারের টাকা নিয়েছো, এখনই ফেরত দাও।
স্যার, আমরা ওই টাকাটা নিয়ে নিই।
স্যার টাকাটা।
স্যার আপনি আমাকে 5টা মিনিট সময় দেন, আমি দেখছি টাকাটা কে নিয়েছে। এই, তোমরা আমার সাথে আসো। এই, তোমাদের দুজনকে যে টাকাটা দিয়েছিলাম সে টাকাটা আমাকে ফিরিয়ে দাও।
ম্যাম আপনি স্যারকে কেন বললেন না টাকাটা আপনি নিয়েছেন?
এই টাকা বের করো, তুমিও বের করো।
ধরে আর স্যারকে গিয়ে বলবো টাকাটা তুমি ভুল করে নিয়েছো।
কিন্তু ম্যাম, টাকাগুলো যখন আমি নেইনি তাহলে মিথ্যা কেন বলবো?
তোমাকে যেটা বলতে বলেছে সেটাই বলবে, আর স্যারকে টাকাগুলো দিবে আর তার কাছে ক্ষমা চেয়ে নিবে।
কিন্তু ম্যাম, আমি মিথ্যা কথা কেন বলবো? এটা তো ঠিক না। টাকাগুলো তো আপনি নিয়েছেন।
শোনো, তুমি যদি তোমার চাকরি বাঁচাতে চাও তাহলে আমি যেমনটা বলেছি তেমনটাই শুনবে। এখন চলো আমার সাথে। ও স্যার, টাকাটা ও নিয়েছিল, টাকাটা দিয়ে দাও।
সত্যি টাকাগুলো কি তুমি নিয়েছিলে?
হ্যাঁ স্যার, টাকাটা Sanjana ই নিয়েছিল।
এই, তুমি এদিকে আসো। তোমরা জানো ওকে?
হ্যাঁ স্যার জানি তো, ওর নাম Sanjana. এই 10-15 দিন হয়েছে ও আমাদের এখানে ওয়েটারের জব নিয়েছে।
না, ও কোনো ওয়েটার না, ও আমার উড বি ওয়াইফ Sanjana. আমি ওকে এখানে কাজ করতে বলেছিলাম যাতে করে আমি বুঝতে পারি কে আমার সাথে ইমানদারি করছে আর কে বেইমানি। কিছুদিন ধরে আমি খেয়াল করছিলাম আমাদের এখানে কাস্টমার তো কম হচ্ছে না, কিন্তু আমাদের প্রফিটটা অনেক কম হচ্ছে। আমি জানতে চেয়েছিলাম যে আসলে প্রবলেমটা কোথায়, এজন্যই আমাদের এই প্ল্যানটা করা।
এই যে মিস ম্যানেজার, কি জানো না, আয়েশা, একে তো তুমি মিথ্যা কথা বললে আর তারপর ধরা পড়ার ভয়ে অন্যের ঘাড়ে দোষটা চাপিয়ে দিলে। তাহলে কি তুমি এইভাবে মিথ্যা বলে এই রেস্টুরেন্ট ম্যানেজ করো?
ম্যাম, আমি জানতাম না আপনি স্যারের would be wife. I am sorry.
হ্যাঁ, জানলে তুমি আমার সামনে এমন কাজ করতে না, আর আমাকে দিয়ে এমন মিথ্যা কথাও বলাতে না। আর শাওন, তোমার কি সত্য বলার সাহস নেই? তোমার সামনে এত বড় অন্যায় হলো, তারপরও তুমি চুপ করেছিলে।
ম্যাম, আসলে আমি চাকরি হারানোর ভয় পেয়েছিলাম।
কেন? কেন চাকরি যাবে তোমার? তুমি যদি তোমার কাজটা ইমানদারির সাথে করো তাহলে তোমার চাকরি কেন যাবে? একটা কথা মাথায় রাখবে, আল্লাহ সবসময় তাদেরই সাহায্য করে যারা ইমানদার এবং অনেস্টির সাথে কাজ করে।
সরি ম্যাম, এমনটা আর কখনো হবে না।
আরিশা, তুমি এখান থেকে যেতে পারো, কারণ তোমার মতো ম্যানেজার আমার এখানে দরকার নেই।
Sir, I am really sorry. Sir, এবারের মতো আমাকে মাফ করে দিন, এমন ভুল আর কখনো হবে না।
আর কখনো কিভাবে হবে? তুমি এখানে থাকলে তো। এখন যাও, এখান থেকে চলে যাও।
Please sir.
Out, just get out from here. আর তুমি, তোমাকে এবারের মতো মাফ করে দিলাম, তবে একটা জিনিস মাথায় রাখো, সত্য বলার সাহসটা নিজের ভিতর রাখো।
I am sorry sir.
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি তোমার কাজ করো মন দিয়ে।
Okay sir.